আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো welcome করছি আপনাকে আমার এই নতুন ভিডিওতে। তো স্ক্রিনে একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, মান্না ভাই কমেন্ট করেছেন, লিখেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আমি মালয়েশিয়া থেকে বলছি মান্না ভাই, মান্না, আমি একটা গাড়ি কিনে রেন্টেকারের ব্যবসা করতে চাই, সেক্ষেত্রে ড্রাইভারকে শতকরা কত পার্সেন্ট টাকা দিতে হয় এই বিষয়ে একটা ভিডিও করলে উপকৃত হব। অসংখ্য ধন্যবাদ মান্না ভাই, আপনারা প্রবাসে থেকেও আমার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন, আমার খুবই ভালো লাগে। আপনি যদি গাড়ি কিনে ব্যবসা করতে চান সেক্ষেত্রে আপনি শুধু রেন্টেকারেটা যদি আমি বলি, আপনি যদি উবারে বা পাঠাওতে চালাতে চান সেক্ষেত্রে হিসাব একটা আলাদা হিসাব, আর রেন্টেকারে যদি আপনি চালাতে চান সেক্ষেত্রে একটা আলাদা হিসাব। এখন আপনি রেন্টেকারে কী গাড়ি কিনতে চান, কী গাড়ি দিয়ে ব্যবসা করতে চান সেটাও একটা বিষয় থাকে। তো আমি যদি ধরে নেই যে আপনি নোয়া, মাইক্রো এগুলো দিয়ে ব্যবসা করতে চান, তো সেক্ষেত্রে আপনি যদি কন্ট্রাক্টে দেন, আপনি গাড়িটা যদি একটা ড্রাইভারকে কন্ট্রাক্টে দেন যে আমি মাসে এত টাকা নিব গাড়ি থেকে, তুমি চালিয়ে তেল মানে ফুয়েল কস্ট, জ্বালানি খরচ, গাড়ির মেনটেনেন্স সব কিছু তোমার, আর আমাকে এত টাকা দিবে মাসে, আর তুমি চালিয়ে যত টাকা ইনকাম করে নিতে পারো, এই একটা সিস্টেম আছে যদি আপনি কন্ট্রাক্টে দেন। আবার যদি এটাও কন্ট্রাক্ট করতে পারেন ড্রাইভারের সাথে যে গাড়ির মেনটেনেন্স কস্ট আমার, জ্বালানি খরচ তোমার, আর আমাকে এত টাকা দিবা মাসে, আর চালিয়ে তুমি যত টাকা ইনকাম করতে পারো তোমার সেটা, এই একটা কন্ট্রাক্ট। এটা আর কি কি যার যার যেভাবে আর কি কন্ট্রাক্টে যায় ড্রাইভারের সাথে কথা বলে। আবার আর একটা বিষয় আছে যে আপনি মালিক, ধরেন আমি ড্রাইভার, আমি আপনার গাড়ি নিয়ে চালালাম, সম্পূর্ণ জ্বালানি খরচ, মেনটেনেন্স কস্ট সবই আপনার, আমি শুধু চালালাম। সেক্ষেত্রে আমি 50-50 যেতে পারি, এরকম একটা পার্সেন্টেজে যেতে পারি যে 50-50 কীরকম। ধরেন আপনার ভিতরে যদি আমি মেনটেনেন্স কস্ট এবং কি আপনার জ্বালানি খরচও দিয়ে দিই, তারপর যদি 50-50 আমি নিই তাহলে কিন্তু হয় না। আপনি এভাবেও দিতে পারেন যে ধরুন 10,000 টাকা ইনকাম করলো, হ্যাঁ 10,000 টাকা ইনকাম করলো, সেখানে জ্বালানি খরচ কত টাকা গেল, ধরেন 10,000 টাকা ইনকাম করলো, জ্বালানি খরচ গেল 3,000 টাকা। আনুষঙ্গিক আগে জ্বালানি খরচ, টোলও কিন্তু দিতে হয়, তাই জ্বালানি খরচ, টোল সব আনুষঙ্গিক খরচ দিয়ে 7,000 টাকা আছে। এই 7,000 টাকা আপনি 50-50 নিতে পারেন।
ড্রাইভারের কাছ থেকে 3500 পেলো, আপনি 3500 পেলেন। এটা টিপ ভিত্তিক বললাম আর কি, মানে আমরা মাসিক ভিত্তিক ধরেন ওই 10,000 একটা এক্সাম্পল দিলাম, এরকমও যেতে পারেন। আবার আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার প্রতি টিপে আপনি ড্রাইভারকে এত টাকা দিবেন, সেটা দিতে পারেন। কিন্তু টিপ আপনি ধরবেন, আপনার ধরতে হবে, ড্রাইভার ধরবে না। আবার ড্রাইভারও ধরতে পারে, যদি টিপ পায় আপনাকে জানিয়ে যেতে পারে এত টাকা কন্ট্রাক্ট। প্রতি টিপে আপনি ড্রাইভারকে দিতে পারেন, মাসিক ভিত্তিক না। আজকে টিপ হলো ড্রাইভার পেলো, আজকে টিপ হলো না ড্রাইভার পেলো না। আপনার আজকে একটা 5,000 টাকা দামের ট্রিপ মারলো, সেখান থেকে আপনি জ্বালানি খরচ আজকে গেল, তারপরে সেখান থেকে আপনি দেখা যায় 5,000 টাকাতে আপনি ড্রাইভারকে 1,000 টাকা দিতে পারেন, প্রতি ট্রিপে 1,000 টাকা দিতে পারেন, 1,500 বা 2,000 টাকা দিতে পারেন। এটা কি এক এক ড্রাইভারের এক এক ডিম্যান্ড। কন্ট্রাক্ট প্রচুর আছে, এটা পার্সেন্টেজের উপরে হয় না, মানে কন্ট্রাক্ট আপনি প্রচুর আছে। আবার দেখা যায় যে আপনি হাজারে এত টাকা ড্রাইভারকে দিতে হবে, মানে বিভিন্ন কন্ট্রাক্ট আছে। রেন্ট-এ-কারের বিষয়টা খুবই আলাদা। আর যদি উবারের বিষয় জানতে চান, আমি ছোট্ট করে একটু বলি। উবারে ধরেন ড্রাইভারকে 25% দিতে হবে। এটা কিভাবে? এটা অলরেডি 25% পড়ে যায়। কিভাবে? আপনি ধরেন 1,000 টাকা ইনকাম করলেন, ড্রাইভার ইনকাম করলো, সেখান থেকে উবারকে 25% দিতে হবে, তাহলে থাকে কত? 750 টাকা। আপনার জ্বালানি খরচ, তারপরে হচ্ছে মেনটেন্যান্স কস্ট, এগুলি গিয়ে আপনার দেখা যায় আরও 25% যাবে, তারপর থাকবে 50%। তো 50% থেকে আপনি 25% ড্রাইভার দিলেন, আপনি 25% নিলেন, এভাবে কিন্তু হয়, মানে 4-এর এক অংশ ড্রাইভার পাবে। এটা উবার বা পাঠাওতে যদি আপনি চালান সেক্ষেত্রে এটা কন্ট্রাক্ট হতে পারে। আর যদি আপনি রেন্টে-কারে কন্ট্রাক্টে দিতে চান বা ড্রাইভারকে দিতে চান পার্সেন্ট হিসেবে, সেটা কিন্তু অনেক পন্থা আছে, অনেক বিষয় আছে, এক এক ড্রাইভার এক একভাবে নিয়ে থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। গাড়ি ব্যবসা যদি বুঝেন তাহলে গাড়ি ব্যবসায় লাভ আছে, যারা না বুঝে তারা কিন্তু অনেক হ্যাসেল হয়। তো যদি ভালো ড্রাইভার পান, গাড়ি কিনে নির্ভয়ে নির্ভরযোগ্য ড্রাইভার পেলে আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর কন্ট্রাক্টের বা পার্সেন্টেজের বিষয়টা, ইনকামের বিষয়টা আপনারা আলোচনা সাপেক্ষে বলে নিতে পারেন ড্রাইভারের সাথে, যে যার যেভাবে সুবিধা হয়, এই আর কি বিষয়। তো আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যত পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।